হালেলুয়া। আর এই বিষয়গুলো প্রচুরভাবে আমাদের জীবনে নিখুঁতভাবে একটা সরষা দানার মতো নিখুঁতভাবে আমাদেরকে রাখতে হবে। যদি আমরা রাখি তাহলে আমরা সেই উচ্চতা বিষয়কে দেখবো, যে ডেভেলপমেন্ট পরমেশ্বর দিতে আমাদেরকে চেয়েছেন বা অঙ্গীকার করেছেন। তিনি চায় কি আমার সন্তান যে যেখান থেকে দেখছে, আমার সন্তান যেন সেই ডেভেলপমেন্টের সীমান্তে সেই চূড়ায় পৌঁছায়। হালেলুয়া। পরমেশ্বরের যদি শুধু এটা ইচ্ছে থাকতো যে তোমাকে এই দেহ ধারণ করেছে, তারপরে এখানে কয়েক বছর পরে নিয়ে স্বর্গের রাজ্যে শুধু সেখানেই করবে, তা নয়। তিনি এখানেও দেখাবেন যারা তার সন্তানকে নিচে রাখতে চায়, যারা তার সন্তানকে দাবিয়ে রাখতে চায়, যারা তার সন্তানকে টর্চার করে, অত্যাচার করে, যিহোবার আত্মা সেই সকল বিদ্রোহীগুলোর সন্তানকে দেখাবে কি যে সন্তান আমার পিছনে চলে রে মনুষ্য, দেখবি কি আমার সন্তান তোদের থেকে কত টপ লেভেলে যায়। তারা পরিশ্রম করেই যাচ্ছে, প্রচুর ইনকাম করতেছে, তুমি কম পরিশ্রম করতেছ, তা তোমার ঘাটতি নেই, কিন্তু তারা পরিশ্রম করতেছে, প্রচুর পরিশ্রম করছে, প্রচুর অর্থ করতেছে, তাদের ঘাটতি আছে, তাদের জীবনে শুধু ভুল, তাদের জীবনে শুধু সমস্যা। কিন্তু আমি তোমাদের সত্য সত্য বলছি, তোমরা সেই প্রবলেম, তোমরা সেই সমস্যা তোমাদের জীবনে তোমরা দেখবে না। যদি তোমরা যিহোবাতে বিশ্বাসী থাকো, প্রভু যিশুতে তোমরা যদি বিশ্বাসী থাকো, প্রভু যিশু যেমন আজ্ঞা দিয়েছে সেই আজ্ঞাকে তোমরা যদি ফলো করো, তোমাদের জীবনকে তোমরা ডেভেলপমেন্ট হতে দেখবে।